birthday গার্লকে আমার তরফ থেকে প্রথম গিফটটা দিয়ে আমি, মা, বোন মিলে ঘর সাজাতে ব্যস্ত হয়ে পড়লাম। আর এখানে আমরা বেলুন দিয়ে ঘরটাকে একটু সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছিলাম যাতে বেবিকে একটু সারপ্রাইজ দেওয়া যায়। এরপর আমরা birthday গার্লকে এখানে নিয়ে আসলাম। আর birthday গার্ল তো আমাদের এই ছোট্ট সারপ্রাইজ দেখে খুবই খুশি হয়েছিল। তারপর birthday গার্লকে একটা ট্যাগ পরিয়ে দিলাম। আর birthday গার্ল তো এতটাই খুশি ছিল যে সেটা আর বলার ভাষা রইল না। এবছর কিন্তু birthday গার্ল দু দুটো কেক পেয়েছিল, একটা ছোট ননদের কাছ থেকে, একটা বড় ননদের কাছ থেকে। আর দুটো কেকই কিন্তু খুবই সুন্দর হয়েছিল, birthday গার্ল তো খুবই পছন্দ হয়েছিল। এরপর আমরা birthday গার্লকে নিয়ে আসলাম কেক কাটার জন্য। আমরা সকলে মিলে আনন্দ করে হাত তালি দিয়ে হ্যাপি birthday to you বলে বেবিকে দিয়ে কেকটা কাটালাম। আর আমি যেহেতু পাশে বসেছিলাম ওই জন্য আমি প্রথম কেকটাকে খেলাম, আর তারপরে আমিও একটু বেবিকে কেকটা খাইয়ে দিলাম। আমার দেখে আমার দুই বোনের ইচ্ছা করলো একটু বেবির পাশে গিয়ে বসবে আর পরের কেকটা ওরা আগে খাবে, তাই জন্য আমি আমার জায়গাটা ওদের জন্য ছেড়ে দিলাম। কেক কাটাকাটির পর্ব শেষ করে এরপর বেবিকে দিয়ে মোমবাতিগুলোকে নেমানো হলো। আর তারপর বেবি সবার কাছে গিফট চাইতে লাগলো, তাই জন্য প্রথমেই ছোট ননদ এসে এই গিফটটা দিল। এরপর তার বড় ননদ আসলো আর তাকে এই একটা সুন্দর গিফট দিল। আর birthday গার্ল তো গিফট পেয়ে খুবই খুশি, সেই জন্য চটপট সবকটা গিফট খুলে নিচ্ছে। এরপর আমার পালা হলো আর আমি একটা ছোট্ট গিফট বেবির হাতে তুলে দিলাম। তো বেবি তো গিফটটা প্রথমে খুললো, আর গিফটটা দেখে বেবির রিয়াকশানটা সেটা তো তোমরা নিজেরাই দেখো না। এটা বেবির অনেক দিনের শখ ছিল, একটা ফোন চেয়েছিল আমার কাছে, তো সেই ফোনটাই আমি ভাবলাম যে বার্থডের দিনকে দিলে হয়তো বেবি খুশি হবে বেশি, তো তাই জন্য আমি বার্থডের দিনকে এই ফোনটা গিফট করলাম। আর তার সঙ্গে স্পেশাল আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে এই যে এই যে যে চশমাটা তোমরা দেখতে পাচ্ছ, এই চশমাটা এই চশমাটাও বেবির অনেক দিনের শখ ছিল যে কিনবে কিনবে করে, কিন্তু সেটা কেনা হয়ে ওঠেনি। তো সেটাকেও আমি এই বার্থডের দিনে বেবিকে উপহার দিলাম। আমার বার্থডের ভিডিওতে অনির্দা সামন্ত নামে একজন আমাকে কমেন্ট করেছিল, তো সেরকমই এই ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্ট করো। বাই।